সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা তো 5-7 দিন বাকিরা তো সব বাইরে ছিলাম, তো আমরা আলহামদুলিল্লাহ ওসি সাহেবকে বললাম যে স্যার, এখানে তো তারা একজন 15 জনের ছিল, এদেরকে বের করে দিচ্ছি, আর কয়েকজন আছে তারা নাকি এলাকার স্থানীয়। আমি বললাম, স্যার, আপনি যাদেরকে বের করে দিচ্ছেন, এরা এসে কামারগো বাস, যাদেরকে বের করে দিচ্ছেন, এরা এসে কামারগো বাস চলে যাচ্ছে, এখানে তারা 3 দিন আসতে করবে, এখান থেকে যারা কাকরাইল যাবে, সমস্যার জন্য তাদের কোনো কার্যক্রম স্টপ করা হবে না। উনি সাথে সাথে ইয়েকে ডেকে বলে দিলেন যে, ভাই, এখনই যাও তুমি, এই মুহূর্তে যা কারা আছে ছবি তুলবা, ভিডিও করবা, কয়জন কারা কি আছে বলবা, তারা যেন এই মুহূর্তে চলে যায়, এই মুহূর্তে চলে যায়। তারা যদি ঊর্ধ্বতন কর্মকর্তার অনুমতি থাকতে পারে থাকবে, আমি ডেমরা থানার ওসি হিসেবে তাদেরকে থাকতে দিব না। তারা যদি হুকুম না মানে অ্যারেস্ট করবো প্রয়োজন, বলে দিন। এখন ভাই, আমরা তো এখানে আসলাম, যে কোনো মুহূর্তে প্রয়োজন হলে আমাদের আবার আসা লাগবে।
আসবো ইনশাআল্লাহ।
এবং কালকে একটা বড় তাকাদা হলো, সেটা হলো আমরা এখানে যারা আসছি প্রত্যেকে আরো দুইজন করে লোক নিয়ে সকাল 7:30টায় হাজীনগর কেন্দ্রীয় মসজিদের সামনে একত্রিত। হাজীনগর কেন্দ্রীয় মসজিদ চিনছি ভাই?
জি।
এই যে হলিউড হাসপাতাল থেকে একটু পশ্চিমে, হলিউড হাসপাতালের থেকে 1 মিনিট পশ্চিমে গেলেই যে মসজিদটা, এই মসজিদে আমরা সকাল 7:30 একত্র হব। ওখান থেকে আমরা বাস থাকবে আলহামদুলিল্লাহ, আমরা কাকরাইল যাব। কাকরাইল 9টায় বড়দের ফায়সালা, 9টা ওখানে একত্র হওয়া। যারা বেডিং নিয়ে পারি যাবো একদিনের জন্য ভাই, তাই একদিন বেডিং পারলে নিয়ে যায়, কারণ বেডিং দরকার, যদি বেডিং নিয়ে যেতে পারবে না রাত্রে এসে পড়ে, কিন্তু তারপর যাওয়া দরকার ভাই আমাদের। ও ভাই, যাবো তো ইনশাল্লাহ ভাই?
ইনশাল্লাহ।
7:30টায় হাজীনগর কেন্দ্রীয় মসজিদে নৈতিক অধিকার তারা হারায়, ঠিক কিনা? তারা কোন তবলিগ করবেন, তারা সন্ত্রাসী, তারা খুনি। তারা কি ভাই? খুনি সন্ত্রাসী। আমার তিন তিনজন ভাই শহীদ হয়ে গেল, শত শত মানুষ আহত হলো। তাদের এত বড় কোরবানি, তাদের রক্ত এই টঙ্গী মাঠে ঝরছে। আমরা যদি এই সমস্ত শহীদ ভাইদের পক্ষে, এই আহত ভাইদের পক্ষে এত প্রতিবাদ করতে না পারি, আল্লাহর আদালত আমার আসামি হবে। এই জন্য কালকে প্রত্যেকেই আমরা যারা আছি, ছুটি তারা নেওয়া প্রয়োজন হলে ছুটি নিব, কিন্তু সকাল 7:30টায় হাজীনগর কেন্দ্রীয় মসজিদের সামনে একত্রিত। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ ভাই?
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। চলি ভাই।